আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার ফলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আমরা সমস্যা পড়লে আমরা বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়, তাদের সাহায্য নিতে হয়। তো আমরা অনেকে জানি না কীভাবে তাদের সাথে কথা বলবো বা তাদের সাথে কানেক্ট করাবো। এই ভিডিওতে দেখাবো আমরা কীভাবে সে কীভাবে তাদেরকে মানে কল করব বা কীভাবে কানেক্ট করাবো। তো এখানে কিন্তু আপনার কল করলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা ব্যালেন্সে রাখা লাগে, কিন্তু আমি একটি নাম্বার দেখাবো, সেই নাম্বারে কল করলে আপনার মিনিট দিয়ে কথা বলতে পারবেন এবং কি কল রেট কাটবে, ঠিক আছে? আপনার তিন টাকা আড়াই টাকা কেটে নিবে না, কল রেট কাটবে এবং কি আপনার মিনিট দিয়েও কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি একটু লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো এখানে আমি কি বলি না বলি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর ভিডিওটি আমি শুরু করছি। তো আমি এখন ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে এসে এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি, এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা বিকাশ কাস্টমার কেয়ার নাম্বার। কিন্তু এই নাম্বার কাটলে, এই নাম্বারে কথা বললে কিন্তু আপনার কল রেট কাটবে এবং কি আপনার মিনিট দিয়ে কথা বলতে পারবেন। তো আমি এখন কল দিব এবং কোনটার পর কোনটা চাপে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। তো চলুন শুরু করছি। এখানে আমি কল দিয়ে দিলাম।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline. বাংলার জন্য এক প্রেস করুন। For English press two.
এখানে এক
পিন রিসেটের জন্য এক প্রেস করুন। ট্রানজ্যাকশন কনফার্মেশন এবং ই স্টেটমেন্টের জন্য দুই প্রেস করুন। সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে তিন প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং এমএনপি তথ্য আপডেট করতে চার প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে পাঁচ প্রেস করুন। সেভিংস এবং লোন সম্পর্কে জানতে ছয় প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে সাত প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে আট প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে নয় প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে শূন্য প্রেস করুন।
শূন্য বেশ করে দিলাম আমরা।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে সাবির বলছি।
দেখতে পাচ্ছেন আমি কলটি কেটে দিয়েছি, তারা কিন্তু কলটি ধরে ফেলেছে, ঠিক আছে? তো এখানে আমার কোনো কথা নাই, এই জন্য কিন্তু আমি কলটি কেটে দিয়েছি। তো এবার মূলত আপনারা বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে খুব সহজে কথা বলতে পারেন, কিন্তু এখানে কথা আছে দুই একবার কিন্তু তারা ব্যস্ত বলতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু কলটি কেটে দিবেন না, অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন, ঠিক আছে? এখানে কিন্তু আপনার কল ধরা পর্যন্ত কোনো টাকা কাটবে না। তো এই ছিল আজকে ভিডিওটি, শেয়ার করে দিবেন যদি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।